ইদানিং ইদানিং বেশি হচ্ছে, হার্ট স্ট্রোক করে মারা যাইতেছে। আমার মোহতারাম ভাই বন্ধুগণ, এই জন্য এই যে যারা এই মাহফিলের আয়োজন করেছেন, যারা এই মাহফিলে অংশগ্রহণ করতেছেন বিভিন্নভাবে, এই মাহফিল একদিন মৃত্যুর পরে আমাদের নাজাতের জরিয়া হয়ে যাইতে পারে। এক একটা আমলকে আল্লাহ কিয়ামতের দিন বাহানা বানাবে, এক একটা আমলকে আল্লাহ কিয়ামতের দিন বাহানা বানাবে। আমল দেখতে ছোট, কিন্তু আমার আপনার কাছে ছোট হইলেও আল্লাহর কাছে ছোট না। এই জন্য ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন নেক কাজকে তুমি ছোট মনে করো না, তুচ্ছ জ্ঞান করো না, সাধারণ মনে করো না। কারণ যেই নেকটা তোমার কাছে তুচ্ছ, আল্লাহর কাছে যদি কবুল হয়ে যায়, আল্লাহর কাছে যদি পছন্দ হয়ে যায়, আমলটা ছোট হইলেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমলটাকে উসিলা বানায়া কিয়ামতের ময়দানে মাফ করে দিতে পারে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লামা মুফতি তকি উসমানী বর্তমান জামানার অন্যতম একজন বিশ্ববিখ্যাত আলেম আল্লামা মুফতি তকি উসমানী, উনি ওনার কিতাবের ভিতরে লিখেছেন, কিতাবের ভিতরে লেখেন, একজন বড় মুহাদ্দিস ছিলেন, একজন বড় হাদিসের লেখক ছিলেন, হাদিস বিশারদ ছিলেন, যিনি ছাত্রদেরকে হাদিসের কিতাব পড়াইতেন, আবার নিজেও হাদিসের কিতাব লিখতেন। হাদিসের কিতাব, বহু হাদিসের কিতাব নিজ হাতে তিনি লিখেছেন। আগের জামানায় বাঁশের কলম ছিল, আর কালি কলমের কালি ছিল আলাদা, ওই বাঁশের কলমের মাথায় কালি লাগাইয়া তারপরে লিখতে হইতো। এরকম বাঁশের কলম দিয়া উনি অনেক হাদিসের কিতাব লিখেছেন। ওনার ইন্তেকালের পরে ওনার এক ছাত্র, ওনার এক ভক্ত স্বপ্নের ভিতরে দেখতে পান। দেখার পরে জিজ্ঞাসা করেন, হুজুর আপনার মৃত্যুর পরে আপনার কি অবস্থা হলো, আমি একটু জানতে চাই। হুজুর বলে, কি জানবা তুমি, আমাকে আল্লাহ মাফ করে দিয়েছেন, কিন্তু আশ্চর্যের বিষয় হলো আল্লাহ যে আমাকে মাফ করেছেন, আমি যেই সকল আমলের উসিলায় আল্লাহ আমাকে মাফ করবেন আমি ধারণা করতাম, মনে করতাম, ওই সমস্ত আমলের উসিলায় নয়, একটা এমন একটা আমলের উসিলায় আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন যেটা আমি কোনোদিন কল্পনাও করি নাই, এই আমলের উসিলায় আল্লাহ আমাকে মাফ করবে। কি আমল সেই আমল? উনি বলেন, হাদিসের কিতাব লেখার সময় কলমের মাথায় কালি নেওয়ার পরে একটা মাছি আইসা ওই কালির ভিতরে বসেছে। আমি চিন্তা করলাম মাছিটা পিপাসার্ত, মাছিটা এখান থেকে একটু কালি পান করবে, ওর পিপাসা নিবারণ হবে, সুতরাং আমি তার বিরক্ত না করি, একটু অপেক্ষা করি, সে কালিটা পান করে চলে যাক, তারপরে আমি লেখা শুরু করি। ওই মাছিটাকে আমি একটু সময় কালি পান করার জন্য সুযোগ দিয়েছিলাম, মাছিটাকে একটু সময় কালি পান করার জন্য আমি সুযোগ দিয়েছিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বললেন, ও আল্লাহর বান্দা, তোমার জীবনে অনেক আমল আছে, অনেক আমল আছে, অনেক আমল আছে, কিন্তু তোমার জীবনের শত কোটি আমলের মধ্যে একটা আমল আমার কাছে বড় পছন্দ হয়েছে। কি আমল? তুমি হাদিস লেখার সময় কলমের মাথায় যে কালি নিয়েছিলা, কালির ভিতরে একটা পিপাসার্ত মাছি বসেছিল, মাছিটা যেন ঠিকমতো কালি পান করে তার পিপাসা নিবারণ করতে পারে, এই উদ্দেশ্যে তুমি একটু ওয়েট করেছিলা, অপেক্ষা করেছিলা। এই জন্য তুমি আমার একটা ছোট্ট সৃষ্টি সাধারণ মাখলুক মশার পিপাসা নিবারণ করার জন্য, একটু তার খেদমত করার জন্য, তার একটু সেবা করার জন্য তুমি সুযোগ দিয়েছিলা। তোমার এই আমলটা আমার কাছে বড় পছন্দ হয়েছে। ও আল্লাহর বান্দা, এই আমলের উসিলায় আমি তোর জিন্দিগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিলাম। বলেন, কোন আমলের উসিলায় আল্লাহ মাফ করবে? বলা যায়? বলা যায় না।